অসাধারণ পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজারো দর্শক। আমি গত কিছু 15 দিন আগেই আমরা স্যাঙ্গারচর মাঠে একটা খেলার আয়োজন করেছিলাম, সেখানেও উপচে পড়া দর্শক ছিল। তো যে খেলার যে পুনর্জাগরণ এবং যে ফুটবল যে ফিরে এসেছে সবার মনে, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম ফুটবল। আর এই নিউ স্টাইল ফুটবল মাঠে এসে আসলে আমার একটু অন্যরকম ভালো লাগছে। আমার ছোটোবেলায় এখানে আমি নিজেও আমাদের মামাদের সাথে এসে খেলেছি, দেখেছি। তো বা অত্যন্ত সুন্দর পরিবেশ এবং মতলব থেকে অনেক গুণী ফুটবলার উঠে এসেছিল। তো এই পরিবেশ দেখে আমি সত্যি বিমোহিত।
নাম্বার 9 আবার বলতেন রুবেল আকর্ষণ সুলাইমান।
এটা হচ্ছে মতলবের মানুষজনের খেলা নিয়ে উৎসাহ এবং যেই কোয়ালিটির খেলা হচ্ছে, আমি সবগুলো খেলা দেখেছি, অত্যন্ত ভালো মানের খেলা মতলবে হচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে এই যে ফুটবলের জাগরণটা বা খেলাধুলার জাগরণটাকে, সেটাকে আসলে সামনের দিকে নিয়ে যাওয়া, যাতে সবসময় চলমান থাকে। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যারা ক্রীড়া সংগঠক, তারা আসলে ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, তারা সকল প্রতিকূল পরিবেশের মধ্যেও আসলে খেলাটাকে চালিয়ে নিয়ে এক ধরনের বিমল আনন্দ অনুভব করে এবং তাদের মনের যে শান্তি সেটা হচ্ছে খেলাকে সংগঠন করা। খেলোয়াড়রা যদি সম্মান পায়, ক্রীড়া সংগঠকরা যদি সম্মান পায়, তাহলে অবশ্যই এটা থাকবে। তো যেহেতু মতলবের সাথে কাজ করার সৌভাগ্য হচ্ছে, অবশ্যই অবশ্যই অবশ্যইভাবে আমরা চেষ্টা করব যে এটাকে বা কীভাবে মতলবের খেলাকে উন্নয়ন করা যায়। আপনারা জানেন যে ক্রিকেট বোর্ডের সাথে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে আমার ওতপ্রোত সম্পর্ক রয়েছে। আমি চাই যে তাদের মাধ্যমে মতলবের খেলাধুলার যারা উদীয়মান খেলোয়াড় আছে তাদেরকে পরবর্তীভাবে পরিচর্যা করার জন্য এবং ভালো ভালো ক্লাবের সাথে সংযুক্ত করিয়ে দেওয়ার জন্য। একটা কথা প্রণিধানযোগ্য, আপনারা খেয়াল করতে পারেন, মতলবের একটা ক্ষুদে ফুটবলার আছে মেসি, মতলবের মেসি বলছে সোহান। সোহানকে কিন্তু আসলে আমরা দেখে আমরাই কিন্তু যে আমিনুলের মাধ্যমে তারেক রহমান আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিগোচর করে এবং ওনাকে নিয়ে এসে আমরা আসলে সারা বাংলাদেশে পরিচিতি ঘটিয়ে দিয়েছি। তারই ফলশ্রুতি দেখেন সোহান এখন বিকেএসপিতে চান্স পেয়েছে এবং তার ফ্যামিলি ট্যামিলি সবই চলছে। তো এটা একটা ছোট্ট উদাহরণ। আমরা চেষ্টা করব মতলবের সকল উদীয়মান খেলোয়াড় এবং যারা মোটামুটি ভালো পারফরমেন্স করতে পারে তাদের খেলার ব্যবস্থা করা, তাদের কোচের ব্যবস্থা করা, তাদের খেলার মানের ব্যবস্থা করা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের সর্বোপরি যে খাবার দাবারের মান, সেখানেও আমাদের কোনো কিছু সহায়তা লাগলে সেদিকে আমি করব।